বারোই চৈত্র তেরোই চৈত্র গঙ্গা স্নান পুণ্য স্নান যাত্রী এখানে হাজার হাজার লাখে লাখে ভক্ত প্রদর্শনী এখন আছে। আমাদের হরিচাঁদ গুরুচাঁদ বলে জয়ের ডাঙ্কা নিশান নিয়ে হরি বলে তখন এখানে আনন্দিত হয়। তখন আমরা সেখানে কত ভক্ত ভক্ত হয়, কত ধোলায় গড়াগড়ি যায়, কত ভক্ত ভক্ত কত আনন্দিত হয়ে উত্তেজিত হয়ে তখন তার উন্মাদ হয়ে তখন হরিচাঁদের ধরায় তখন তারা প্রতিষ্ঠিত হয়ে তখন তারা এখানে ধোলায় লিপ্ত হয়।
কয়েক লক্ষ দল আসবে, তারা এখানে হরিনাম করবে। এটা হচ্ছে মাতাম খোলা, সামনে যেটা হচ্ছে এটা হচ্ছে মাতাম খোলা। আর ওই যে যেটা দেখানো হলো ওটা হচ্ছে নাট মন্দির। হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা, শান্তি দেবী।
এই যে হরিচাঁদ আর গুরুচাঁদের মন্দিরে কিন্তু আমি কিন্তু চলে এসেছি ফাইনালি। তোমরা কিন্তু একটু দর্শন করে নাও। জয় হরিচাঁদ গুরুচাঁদ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে, যেখানে কিন্তু কতগুলো মন্দির রয়েছে এবং সম্পূর্ণ দর্শনার্থীর মুখ থেকে যা যা জানবো সবই কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রানাঘাট স্টেশনে, আর এখান থেকে বনগাঁ লোকাল ধরে প্রথমে যাব বনগাঁয়। তো আটটা চৌত্রিশে আমাদের ট্রেন। তো আমাদের ট্রেন কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এই মুহূর্তে কিন্তু আমি দেখো দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা রানাঘাট থেকে আটটা চৌত্রিশে বনগাঁ লোকাল ধরে বনগাঁ এসেছি। এখন বাজে নটা কুড়ি, আর আমাদের ট্রেন কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, যেটা শিয়ালদা লোকাল ধরে এখন যাবো আমরা ঠাকুরনগর। তো এই মুহূর্তে কিন্তু বনগাঁ এক নম্বর প্ল্যাটফর্মে আমরা রয়েছি, আর আমরা কিন্তু এখান থেকে আবার ঠাকুরনগর যাওয়ার জন্য কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে যে শিয়ালদা লোকাল দাঁড়িয়ে রয়েছে এই লোকালটি ধরবো কিন্তু। তো দুই নম্বর প্ল্যাটফর্মে যাব, গিয়ে কিন্তু শিয়ালদা লোকাল ধরে যাব ঠাকুরনগর। তো এই মুহূর্তে কিন্তু ঠাকুরনগর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। বনগাঁ থেকে যে আমরা শিয়ালদা লোকাল ধরেছিলাম, সেই শিয়ালদা লোকাল ধরে কিন্তু আমরা ঠাকুরনগর চলে এসেছি। আর এখান থেকে কিন্তু প্রথমে আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে নামালো, আর এখন আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এখান থেকে অটো কিংবা টোটো যাই হোক একটা ধরবো, ধরে কিন্তু আমরা যেতে চলেছি ঠাকুরবাড়ি। স্টেশন থেকে বেরিয়ে তোমরা কিন্তু অটো কিংবা টোটো ধরে নিতে পারো। তো আমি টোটো ধরে নিয়েছি, মাত্র দশটায় কিন্তু আমাদের পৌঁছে দেবে। তবে তোমরা পায়ে হেঁটেও যেতে পারো, তবে কিন্তু বেশি দূরত্ব না। আমি কিন্তু ফাইনালি চলে এসেছি হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে, যেটা মেন মন্দির সেটা তোমাদেরকে আগে দর্শন করাচ্ছি। দেখো এই যে ফাইনালি কিন্তু আমি মন্দিরের দিকে যাচ্ছি।
এই যে হরিচাঁদ আর গুরুচাঁদের মন্দিরে কিন্তু আমি কিন্তু চলে এসেছি ফাইনালি, তোমরা কিন্তু একটু দর্শন করে নাও। জয় হরিচাঁদ গুরুচাঁদ। আচ্ছা কাকা, তুমি হরিচাঁদ গুরুচাঁদের সম্বন্ধে একটু কিছু বলো তো।
জয় শান্তি চাঁদ, গুরুচাঁদ, সত্যভামা চাঁদ, আমার দেবী সত্যভামা, আমার প্রমথরঞ্জন ঠাকুর, আমার বড় মা চাঁদ, আমাদের সাধু সাধু সাধুগুরু বৈষ্ণব ভক্ত পাগল হাজার হাজার মতো অভক্ত আমার হরিচাঁদ গুরুচাঁদ কৃপা দর্শন এখানে প্রচুর ভক্তবৃন্দ এখানে আয়োজন হয়। এখানে আমাদের শান্তি সঙ্গত শান্তি সম্প্রদায়, যখন আমাদের এখানে প্রত্যেকটা বারুণীর মেলা, মধুকৃষ্ণ ত্রয়োদশী বারুণীর মেলা, আমাদের চৈত্র বারোই চৈত্র তেরোই চৈত্র গঙ্গা স্নান পুণ্য স্নান যাত্রী এখানে হাজার হাজার লাখে লাখে ভক্ত প্রদর্শনী এখন আছে। আমাদের হরিচাঁদ গুরুচাঁদ বলে জয়ের ডাঙ্কা নিশান নিয়ে হরি বলে তখন এখানে আনন্দিত হয়। তখন আমরা সেখানে কত ভক্ত ভক্ত কত ধোলায় গড়াগড়ি যায়, কত ভক্ত ভক্ত কত আনন্দিত হয়ে উত্তেজিত হয়ে তখন তার উন্মাদ হয়ে তখন হরিচাঁদের ধরায় তখন তার প্রবেশিত হয়ে তখন তারা এখানে ধোলায় লিপ্ত হয়। তাহলে এখানে আপনারা সবাইকে আপনারা আসবেন, এখানে আপনারা হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করবেন, এখানে আপনারা গঙ্গা কামনা সাগরে স্নান করবেন। এখানে তীর্থবাসী তীর্থধাম শান্তিধাম, এখানে কত তেতা যারা যার মনে অত্যন্ত দুঃখ যন্ত্রক সব কিছু এখানে জানিয়ে আপনাদের আত্মা কামনা বাসনার জন্য এখন আপনারা সবাই উৎসর্গ হবেন এবং উৎসর্গ আপনারা সবাই দেবেন, যাতে উৎসর্গ দিয়ে যাতে এখানে আমরা আনন্দিত হয়ে আমরা একবদ্ধ হয়ে এক নাম নিয়ে হরিনাম জপ করতে পারি। হরিবল হরিবল বলে বাহু তুলে প্রেমানন্দে আমরা ভক্ত সঙ্গ সাধুসঙ্গ দাদার সত্য পাগল সঙ্গ নিয়ে আমরা এই হরিনামে মতিমগ্ন হতে পারি। এই ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে এটুকুন আমরা একান্তভাবে কামনা করছি। যদি আমাদের এইগুলো আপনাদের ঠাকুর ভালো লাগে বলে আপনারা একটু লাইক করবেন, এখানে আপনারা একটু শেয়ার করবেন, আপনারা সবাই মিলে এখানে এসে আপনারা সবাই হরিধ্বনি জয় ঢাঙ্কা নিশান বাজিয়ে হরিবল বলে বাহু তুলে প্রেমানন্দে আপনারা এখানে এসে আপনারা সবাই এক মনে একজন হরিনাম জপ করবেন। এখানে আমাদের লক্ষ লক্ষ সাধুগুরু বৈষ্ণব ভক্ত পাগল মধুকৃষ্ণ তৈরি লক্ষ লক্ষ মানুষ এখানে আমাদের ভক্তরা আসবেন, জয় ডাঙ্কা জয় নিশান নিয়ে এখানে আসবে। আপনারাও সেই সঙ্গে সবচেয়ে যুক্ত হয়ে সবাই একবদ্ধ হয়ে বাবা হরিচাঁদের ধামে আপনারা সেইভাবে একত্র হয়ে আপনারা সেই সঙ্গে সবাই আসবেন।
আচ্ছা, এখানে কটা মন্দির আছে?
এখানে গুরুচাঁদ মন্দির আছে, হরিচাঁদ মন্দির আছে, গোপাল চাঁদ মন্দির আছে, এখানে আমার এই বড় মার প্রমথরঞ্জন স্মৃতি মন্দির আছে।
হ্যাঁ,
আপাতত এইগুলো আপাতত আমাদের এখানে আছে। আর সামনে আমাদের নাট মন্দির। হুম, যাত্রীরা বিশ্রাম করে এখানে এসে সব বিশ্রাম করে থাকে।
যেখানে যাত্রীরা বিশ্রাম করে এই জায়গাটা এসে।
এখানে পুণ্যযাত্রীরা যারা আসেন তারা এখানেই থাকেন।
আর স্নানটা কখন কোন সময় হয়?
স্নানটা হবে আপনাকে মধুকৃষ্ণ ত্রয়োদশী হতেছে, হ্যাঁ, বুধবার দিন আপনাকে বেলা নটা রাত নটার থেকে পরের দিন বৃহস্পতিবার রাত নটা পর্যন্ত
এটা কোনো লগ্ন থাকে? হুম, এটা লগ্ন থাকে, তাই তো? পূর্ণ লগ্ন।
লগ্ন থাকে। হ্যাঁ, বৃহস্ বুধ বৃহস্পতিবার দুদিন লগ্ন পড়েছে।
এই লগ্নে স্নান করতে হবে।
বুধবার দিন রাত দশটার থেকে লগ্ন শুরু হয়ে বৃহস্পতিবার দিন রাত নটা পর্যন্ত স্নান চলবে। বৃহস্পতিবার তেরোই বারোই চৈত্র, তেরোই চৈত্র বাংলায় বলছি আর কি।
আচ্ছা, মন্দিরটা কতক্ষণ খোলা থাকে একটু বলে দাও।
মন্দিরটা খোলা থাকবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
সকাল।
বিকাল চারটের থেকে পুরো সাতটা আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা, এমনি বিশেষ কোনো দিন মন্দির বন্ধ থাকে নাকি?
বিকেল দিকে মন্দির বন্ধ থাকে না, মন্দির খোলা থাকে।
এমনি কোনো বার আছে মন্দির বন্ধ থাকে?
না, কোনোবার এখানে মন্দির বন্ধ থাকে না।
আচ্ছা, প্রতিদিনই মন্দির খোলা থাকে।
হ্যাঁ, এখানে সব প্রতিবারই মন্দির খোলা থাকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হুম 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 এখানে আসার মতো অনেক, এখানে যার মনের আপ্রান্ত ভাব, যার মনের আকাঙ্ক্ষাজনক, যার মনের ব্যথাজনক বা মনের আপ্রান্তপূর্ণ, সেইভাবে আবির্ভাব হয়ে এখান থেকে ঠাকুরনগরে ওড়াকান্দি তখন ছুটে চলে আসবে।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় কীভাবে একটু আসবে একটু বলে দিও, কী কীভাবে আসা যায়?
ট্রেন যাতায়াত করার আছে, বাস যাতায়াত করা আছে, অনেক কিছু যাতায়াত করা এখান থেকে সম্প্রদায়ের রাস্তা আছে। এখানে আমার বাবা হরিচাঁদ গুরুচাঁদ শান্তি সত্য ভামার কাছে এখানে আসার অনেক যোগাযোগ রয়েছে।
যে পাশে দেখো, পাশেই কিন্তু রেল লাইন, আর এই যে বিশাল মাঠ কিন্তু এই জায়গাটা রয়েছে। কিন্তু দেখো কত বড় একটা মাঠ, যেখানে শুনলেই তো চল্লিশ লক্ষ নাকি লোক আসে এই জায়গাটায়। কত বড় একটা মাঠ রয়েছে দেখতে পাচ্ছ, হরিচাঁদ গুরুচাঁদের যে বড় একটা মাঠ রয়েছে এবং রাস্তা রয়েছে। তারই পাশে দেখো কিন্তু একটা নাট মন্দির রয়েছে, যেখানে কিন্তু যাত্রীরা বিশ্রাম নেয়। আর এই যে হরিচাঁদের মন্দির দেখতেই পাচ্ছ, আর এই যে গুরুচাঁদের মন্দির। তো এবার আর একটু ভিতরে যাবো, সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুরুচাঁদের মন্দির। চলো ভিতরের দিকে আমরা একটু যাব। দেখো এই যে গুরুচাঁদের মন্দিরে কিন্তু ভিতরে চলে এসেছি। আর এই যে গুরুচাঁদের মন্দির, এটা মন্দিরের পাশেই কিন্তু রয়েছে দেখো গদি ঘর, যে ঘরটা তোমাদেরকে একটু দেখাবো আমি। গ্রিল দেওয়া রয়েছে তাও দেখাচ্ছি। এটা কিন্তু গদি ঘর। এই পাশে রয়েছে কিন্তু দ্বাদশ পাগল মন্দির, যেটা কিন্তু গ্রিল দেওয়া বন্ধ রয়েছে, যেটা তোমাদেরকে এখন আমি দেখাতে পারলাম না। এই যে বিশাল বড় এক নাট মন্দির, এখানে কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার দর্শনার্থীরা এসে কিন্তু এখানে বিশ্রাম নেয়। দেখো বিশাল বড় এক কিন্তু নাট মন্দির। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কামনা সাগরের সামনে। কামনা সাগরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখো এই যে টোটাল যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কামনা সাগর। দেখো কত বড় একটা মানে জায়গা জুড়ে রয়েছে এই কামনা সাগরটা, কত বড় একটা জায়গা জুড়ে রয়েছে কিন্তু এই কামনা সাগরটা। এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু এই পুণ্যতিথিতে এই কামনা সাগরে কিন্তু স্নান করবে। একটা সাঁতার কাট, একটা সাঁতার কাটের ঝাঁপ মার।
না না, আর ভাই আমরা সাঁতার পারি না, তাও কম কম পারি।
এই তো, এই তো, এই তো, তুই একটু সাঁতার কাট, সাঁতার কাট। বাহ,
এই হচ্ছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তিদেবী এবং হরিচাঁদ ঠাকুরের পুত্র গুরুচাঁদ ঠাকুর।
হুম
গুরুচাঁদ ঠাকুর ওই যে ওই যে ছবিটা দেখা যাচ্ছে, ওই যে গুরুচাঁদ ঠাকুর। আর এই হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের ছেলে শশীভূষণ ঠাকুর, প্রথম সন্তান হয়েছে শশীভূষণ ঠাকুর।
হুম
শশীভূষণ ঠাকুরের পুত্র হচ্ছে এই প্রমথরঞ্জন ঠাকুর। প্রমথ ঠাকুরের সহধর্মিণী হচ্ছে মা বীণাপাণি ঠাকুরানী। এই এই দেশে এসে প্রথমে এইখানেই তিনি এই ধাম সৃষ্টি করেন প্রমথ ঠাকুর, এবং তারপর তিনি চলে যান উনিশশো একানব্বই সালে। তারপরে মা বীণাপাণি ঠাকুর এই মতুয়াদের কর্ণধারে দাঁড়ান। তারপরে জগতে বেশিরভাগই মা ভক্তদের মাঝে যেতেন, সমস্ত ভক্তদের হৃদয় মনিয়ে থাকতেন। আর সেই হৃদয়মণি আর এইখানে আজকে মহা মহামেলা যে সৃষ্টি হবে, মহামেলা সৃষ্টির আগে তার এক মাস আগে ঠাকুরের যে জয় পতাকা মানে নিশান, সেটা আগামী দিন উত্তোলন হবে বেলা ঠিক এগারোটার সময়।
হুম
এই নিশান উত্তোলনের পরের থেকেই আমাদের মহামেলা সৃষ্টি হয়। আর সামনে যে হরি মন্দির, ওটা হচ্ছে শান্তিহরি যুগল মন্দির। তারপর পিছনে হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের মন্দির, গুরুচাঁদ এবং সত্যমা দেবী। তারপরে হচ্ছে এনার হচ্ছে এইটা হচ্ছে বসত বাড়ি ছিলেন, এখানে তিনি থাকতেন প্রমথ ঠাকুর এবং তার সন্তান সন্ততি।
হুম
প্রথম সন্তান হচ্ছে কপিল কৃষ্ণ ঠাকুর, তারপর হচ্ছে মির্জুল কৃষ্ণ, তারপর হচ্ছে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। এবং মঞ্জুল কৃষ্ণ ঠাকুর পিছনে থাকেন, আর এই বড় ঠাকুরের যে কপিল কৃষ্ণ ঠাকুর তিনি এই ঘরে থাকতেন। আর কপিল কৃষ্ণ ঠাকুরের স্ত্রী মা মমতা ঠাকুর, এই যে আমার পিছন দিয়ে গেল, ইনি বর্তমান এই মতুয়া মহাসংঘের সংঘাধিপতি এবং জগৎ সকলার বড় মা হিসেবে ইনি এই মতুয়া ধর্ম ধারক বাহক।
আর সামনেই তো বড় অনুষ্ঠান আসতে চলেছে, পুজো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় মেলা, মহামেলা, হ্যাঁ মহামেলা, হ্যাঁ হ্যাঁ চলে আসে।
এইখানে কি বড় করে পুজো হবে তো নাকি? বড় মেলা, মহামেলা এই সামনেই চলে এসছে তো। আচ্ছা, সেটার সম্বন্ধে একটু কিছু বলো।
সেই সম্বন্ধে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এখানে, কয়েক লক্ষ কয়েক মানে কয়েক লক্ষ দল আসবে, তারা এখানে হরিনাম করবে। এটা হচ্ছে মাতাম খোলা, সামনে যেটা হচ্ছে এটা হচ্ছে মাতাম খোলা।
হুম
আর ওই যে যেটা দেখানো হলো ওটা হচ্ছে নাট মন্দির। তার পাশে নাট মন্দিরের পাশে হচ্ছে কামনা সাগর।
হুম
ভক্তবৃন্দ যত আসবে এই কামনা সাগরের উদ্দেশ্য করে ওখানে স্নান করার জন্য আসবে। আর ওই মহাতিথিতে পুণ্যতিথি, হ্যাঁ হ্যাঁ, ত্রয়োদশী, মধুকৃষ্ণ ত্রয়োদশী, ওই ত্রয়োদশীর সময় স্নান করবে সবাই।
আচ্ছা, ওখানে কি কোনো পুণ্যতিথি থাকে? সেই তিথিতেই স্নান করবে? হ্যাঁ, সবাই ওই পুকুরে কামনা সাগরে স্নান করবে।
হ্যাঁ, যত ভক্তবৃন্দ সবাই কামনা সাগর স্নান করবে।
এই অনুষ্ঠানটা কতদিন ধরে চলে?
এই অনুষ্ঠানটা আমাদের পারমিশন থাকে পনেরো দিনের।
পনেরো দিন। আচ্ছা,
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান তিথিটা হচ্ছে চব্বিশ ঘন্টা।
আর মন্দির কি সবসময় খোলা থাকে?
মন্দির সবসময় সকালবেলায় ওই দশটার সময় খোলে, আর একটা দেড়টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকাল পাঁচটায় খোলে, ওই রাত্র সাতটা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে।
হুম। দর্শনার্থী কেমন হয় এখানে?
কম করে ধরো চল্লিশ লক্ষ।
চল্লিশ লক্ষ লোক এখানে আসে প্রতিবারই।
হ্যাঁ, প্রতিবারই।
এই যে এখানে বড় কড়াই তোমরা দেখছো, এই বড় কড়াই সহ এই যে লাইন ধরে দেখো সাত আটটি কড়াই রয়েছে। এই লাইন ধরে কিন্তু সাত আটটি কড়াই কিন্তু একবারে কিন্তু চালানো হবে। আর পিছনে দেখো কাঠ রয়েছে, সব মিলিয়ে কিন্তু যেই এই কড়াইগুলো চালানো হবে এবং ভোগ রান্না হবে এইখানে। অল ইন্ডিয়া মাতুয়া সংঘের কিন্তু এরা অফিস ঘর, আর এই অফিস ঘরে কিন্তু মাতা এই চেম্বারেই কিন্তু বসে এইখানে। বাইরে বেরিয়ে দেখো এখানে কিন্তু বিগ্রহ, বই, ফটো সব কিছুই তোমরা পাবে। এখান থেকে কিন্তু তোমরা কিনতে পারো। এখানে কিন্তু বাইরেই দোকান রয়েছে। এছাড়াও কিন্তু গোপাল সাধুর বিগ্রহ রয়েছে, কিন্তু বাইরে বেরোলেই তোমরা কিন্তু সব দেখতে পারবে। কামনা সাগর ঠিক সামনে রয়েছে কিন্তু বড় মার বিগ্রহ, দেখো একটা কিন্তু মূর্তি রয়েছে। এই জায়গাটা যেটা তোমাদেরকে দেখাতে চলেছি, দেখো এই জায়গা সমাধি রয়েছে হয়তো কপিল কৃষ্ণ ঠাকুরের, যেহেতু লেখা রয়েছে আমি সেহেতু বললাম এই জায়গাটা কপিল কৃষ্ণ ঠাকুরের হয়তো সমাধি রয়েছে। দেখো জন্ম এবং সাল সবই কিন্তু এখানে দেয়া রয়েছে। যে নাট মন্দির, দেখো নাট মন্দিরের সামনে কিন্তু আরেকটা মন্দির রয়েছে, যেই মন্দিরে রয়েছে কিন্তু প্রমথরঞ্জন ঠাকুর। দেখো প্রমথরঞ্জন ঠাকুর, আর রয়েছে বড় মা বীণাপাণি দেবী ঠাকুর রানী। বন্ধুরা জায়গাটা কিন্তু আমার ঘোরা কমপ্লিট, আর এখন আমি এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে যাব। জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগলো। আর সামনে যে বড় অনুষ্ঠান, তোমরা কিন্তু অবশ্যই এখানে এসো। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।